নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা বাজারের কাজ একরকম সেরে এসে বাড়ির প্রভাতী কাজ সারলাম। আর মুন গেছে পড়তে, ভাত বসিয়ে দিয়ে সমস্ত কাজ করে নিলাম। আর মুনের বাবা আজকে মাছের কাঁটায় গেছে, তো ফোন করেছিল, তো আবারও যেতে হবে ওর জন্য টিফিন নিয়ে। তো মুন আসলে খাইয়ে আর ওকে নিয়ে বেরোবো। ওর পরীক্ষা তো 1:30 থেকে, তো বাড়ি রেখে যাব না, নিয়ে যাব। তো কি মাছ নিয়ে এলো সেটা গিয়ে দেখব। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর প্রথমবারের জন্য যারা দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। তো সকাল থেকে আজকের রোদ্দুরের মুখ ঝলমলিয়ে রোদ, অনেক কাজ হলো সকাল থেকে। সকালবেলা বৃষ্টি হলে একদম পরিবেশটা অন্যরকম হয়ে যায়, কিন্তু আজ সকাল থেকেই রোদ্দুর, বেশ ভালোই লাগছে। আর অনেক জামা কাপড় কাচাকাচি করলাম, ঘরের কাজ করলাম, এবার বাজারে বেরিয়ে যেতে হবে। লেবু গাছের গোড়ায় একটু ওই গোবর দিতে হবে, গোবরের যে সার আমি মাঠে থেকে কুড়িয়ে এনেছিলাম এই বস্তায় ভরা, সময় পাচ্ছি না দেওয়ার, তো কিছুটা করে দিয়ে দেব গোড়ায় গোড়ায়, যদি গাছটা আরও গ্রো নেয়। অনেক দিন তো হয়ে গেল বসানো, তো ডালপালাও ছেড়েছে দেখছি কচি কচি, এই যে একদম লেগে গেছে গাছগুলো। এই সময় একটু করে গোবর দিয়ে দিলে গোড়ায় আরও গ্রো নেবে ভালো। ভাত নিয়ে চলে এসেছি বাজারে, মুনকে সঙ্গে নিয়ে। প্রচণ্ড রোদ আজকে। আর আজকে
15 টাকা চিংড়ি মানে 15 টাকা চিংড়ি মানে 15 টাকা চিংড়ি মাছ।
কত বড় মাছ দেখ।
চলো চিংড়ি 200 করে 30, চিংড়ি 200 করে 30 টাকা চিংড়ি মাছ।
বিশাল বড় একটা ট্যাংরা মাছ আজকে। কতটা গো এটা?
কত দেবো? 200,
এটা 3 কিলো 100 আছে।
200 120 গ্রাম দিচ্ছি, 130 গ্রাম।
নিলে গোটা নিতে হবে, কেটে তো দেওয়া যাবে না,
চিংড়ি না 15 টাকা শো, চিংড়ি 15 টাকা চিংড়ি মাছ। চলো চিংড়ি 15 টাকা শো, চিংড়ি 15 টাকা চিংড়ি মাছ।
বটি নেই তো আমাদের এখানে।
চলো চিংড়ি না 15 টাকা শো, চিংড়ি 15 টাকা চিংড়ি মাছ। চিংড়ি না 15 টাকা শো, চিংড়ি 15 টাকা চিংড়ি মাছ, 15 টাকা চিংড়ি মাছ।
আমি পাঙাশ ট্যাংরা খাবো।
এই বরফ তুলি নেবার।
পাঙাশ মাছটা একদম জ্যান্ত এখনো, গামলা জলে দেওয়া যাবে না, জ্যান্ত আছে,
চিংড়ি না 15 টাকা শো, চিংড়ি 15 টাকা চিংড়ি মাছ।
দেবে না?
ও মা,
চলো চিংড়ি 15 টাকা চিংড়ি মাছ।
ও মা,
আমি ছোট পাঙাশ ট্যাংরা।
মুন পাঙাশ ট্যাংরা খাবে। ওই যে
চিংড়ি না 15 টাকা শো, 200 করে 30, 200। চলো চিংড়ি 200 করে 30।
মাছ আজকে বিক্রি হয়ে গেছে না অল্প এনেছিলে? মাছ অল্প এনেছিলে?
15 টাকা শো, চিংড়ি 15 টাকা চিংড়ি মাছ, 15 টাকা চিংড়ি মাছ।
মুন পাঙাশ ট্যাংরা মাছ খেতে খুব ভালোবাসে। পাঙাশ মাছ দেখে বলছে, মা পাঙাশ ট্যাংরা নিয়ে চলো বাড়িতে।
200 করে 30, 350 করে 50। 15 টাকা চিংড়ি, 15 টাকা চিংড়ি মাছ। 15 টাকা চিংড়ি, 15 টাকা চিংড়ি মাছ।
পয়সা দাও, আমি কিছু বাজার করব।
চিংড়ি 350 করে 50।
চলো বাজারটা করে নিই।
চিংড়ি 200 করে 30 টাকা চিংড়ি মাছ, 200 করে 30 টাকা চিংড়ি মাছ।
বিশাল বড় পাঙাশ ট্যাংরা,
খেতে পারবে মাছটা? তাহলে বাড়ি পাঠিয়ে
অত বড় মাছ কে খাবে? তুমিও তো খাও না।
আমি খেতে পারবো,
200 করে 30 টাকা চিংড়ি মাছ, 200 করে 30 টাকা চিংড়ি মাছ।
হ্যাঁ,
আমি খেতে পারবো।
মুন বলছে আমি খেতে পারবো।
200 করে 30 টাকা চিংড়ি মাছ।
3 কিলোর ওজনের মাছ মুন খেয়ে নেবে। কেটে দিলে তাহলে নেওয়া যেত।
200 করে 30 টাকা চিংড়ি মাছ, 200 করে 30 টাকা।
বাবা নিয়ে যাবে বলেছো তো, চলো।
আসো।
বড় না হয় ছোটটা নিয়ে যাবে, একটা ছোট দেখে।
চিংড়ি 200 করে 30, চিংড়ি 200।
সাইড দিয়ে চলো। মুন সাইকেল আসছে, এই সাইড দাও। ব্রিজের তলায় এখানে একটু ছায়া মতো আছে, আর আজকের প্রচন্ড রোদ্দুর দিচ্ছে গরমকালের মতো। মুন এদিকে সরে এসো ছাওয়ায়।
বলেছি কিছু খাবে তো?
অনেকগুলো বাজার করতে হবে। না না,
দুটো দিতে বলেছি।
দুটো দিতে বললে কেন? তুমি খেয়ে নাও দুটো, কিছু হবে না, গরম দিচ্ছে প্রচুর।
না,
আমি আজকের মিজরি ভিজানো জল খেয়েছি না, অনেক কিছু খেয়েছি সকালে, আমার আর খেতে লাগবে না।
তুমিও খাও।
আখের রস লাগবে।
লাগবে। মিজরি ভিজানো জল আখের রস তো না। আর দেখো ডলি পিসি আর মলি মাসি যাচ্ছে।
বাড়ির গাছের কুমড়ো বলছে, দেখি ভিতরে কি আছে, কাটো।
কত? 40 টাকা। 40 টাকা হোক নিবি?
ছোলা কচু 40 টাকা কিলো।
গোটা বলছে কোথায় 40 টাকা।
বাড়ির গাছ পাকা কুমড়ো বলছে, দেখি ভিতরটা কেমন হয়।
নেবো? টাকা আছে? ওইটা দেবো, ওইটা বাকুন তো। হ্যাঁ হ্যাঁ,
কিলোর ওপরে যাবে মনে হয়।
1 কিলো দাও। কিলো হবে না।
ছোলা কচু 40 টাকা কিলো, খাবে কি মানুষ?
আমার মেয়েদের নিয়ে বাড়ি আমার তুলে লোকে নিয়ে যাচ্ছে, এই লম্বা লম্বা একদম।
হ্যাঁ, যেখানে হয় তো প্রচুর হয়, খাওয়ার লোক হয় না।
হ্যাঁ গো, ওই হুলেন মাছ তো বিশাল আড়া হয়েছে।
হ্যাঁ, ওই খোলা কত দিয়ে কাকার বলবো
বললাম না
হয়নি এখনো। কতটা কম আছে সেটা অনেক কম রয়েছে।
এক কিলোর কম আছে।
হয়ে যায়।
ভিতরটা ছিঁড়ে যাবে মা জামাটা।
150 কম আছে।
সরে যাও মাসি, সরে যাও বাবু, এদিকে সরাই, গাড়ি আসছে, বড় গাড়ি।
ধরো এটা।
না, 50 টাকা দিলাম। আরে জাল নেবে না তো?
না না, চাষের কচু, ছোলা কচু আবার গাল কাঁচা বেটে দেননি না, আমি খাই এখানে।
না না, ছোলা কচু গালে লাগে না।
ওই খোলা কত গাল লাগে না, অনেক তলায় বেশি অল্প কিছু।
হ্যাঁ দারুণ কুমড়োটা।
ভুড়ি পারবো না, কুমড়ো ইয়ে নষ্ট হয়ে যায়। না না, ভুড়ি না বের করলে হবে না তো,
ও দানাগুলো নিয়ে নিচ্ছ কেন?
ওই দেও দেও টাকা দাও।
দেখো অবস্থা, দানাগুলো নিয়ে নিচ্ছে।
দানা থাকবে কোনি, দানা থাকবে, সব
দানা বের করতে পারে, দানা থাকবে কোন?
দানা তো নিয়ে নিলে।
সব দেওয়া যাবে না তো, কেটে বিক্রি করছি, দানা দেবো না।
হ্যাঁ দানা বের করতে কিরকম একটা খিনছিরের মতন দেখাচ্ছে না।
আছে তো, ওই তো আপনার দানা আছে।
আমি একটু দুটো একটা গাছ লাগাবো তো বাড়ি।
হ্যাঁ, তা লাগাবেন
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, আমার আবার অন্য জায়গায় যাবো।
দানা নিয়ে নিচ্ছ কেন?
950।
আমার ব্যাগে দিয়ে দাও, প্লাস্টিক লাগবে না।
হ্যাঁ, ওই দিনে বলছে, বলে ধনে পাতা দে, আমি বলে তিনটে আমি দিয়ে।
বাড়ি থেকে বাড়িতে এলাম আর বৃষ্টিটাও খুব জোর চলে এলো। আর Mun বৃষ্টিতে ভিজে ভিজে স্নান করছে। ও এখন চান করে নেবে, নিয়ে তারপর স্কুলে যেতে হবে। আর ভিজতে হবে না, জ্বর হচ্ছে এমনিতে, তাড়াতাড়ি চলে এসো ভিতরে। Mun Mun এত বৃষ্টি ভেজে না, চান করে নাও।
জল হয়েছে,
হ্যাঁ,
অনেকটা জল জমে গেছে।
সকাল থেকে আকাশটা এমন রোদ্দুর হলো, ভাবলাম আজকে সারাদিন মনে হয় বৃষ্টিটা হবে না। তো একদম মুহূর্তের মধ্যে কালো হয়ে এলো আকাশ, আর একদম ঝমঝমিয়ে বৃষ্টি চলে এলো। Mun চান করে নাও, চলে এসো ভিতরে।
আজকের বাজার করে এলাম। বাজারে তো দুদিন যাইনি, তো অনেকটা বাজার ছিল না, নিয়ে এলাম। বাড়ির গাছের কুমড়ো একদিন এনেছে, কুমড়োটা খুব সুন্দর, একটু কেটে নিয়ে এলাম।
মা
আর মুন এদিকে কলা খাচ্ছে, কলাটাও অনেকদিন কেনা হয় না।
বেকা।
বাড়ির গাছের কুমড়ো বলে নিলাম, খুব সুন্দর পেকেছে, একদম গাছ পাকা কুমড়ো। ভালো মাছ দিয়ে খেতে হবে। শসা, কাঁচা লঙ্কা, কোনো সবজি নিতে পারলাম না, শুধু এই কুমড়ো নিয়ে চলে এসেছি। আর লেবুটা তো কালকে শেষ হয়ে গেছিলো, বাজারে যাওয়া হয়নি। মুনের খুব সমস্যা হয়েছে ভাত খেতে লেবু ছাড়া। মুনের পছন্দের কদবেল নিলাম, একটা বেল 10 টাকা, খুব দাম কদবেলের। তো এক ঝলক বৃষ্টি হয়ে গেল বাইরে, আবারও এই রোদ্দুর বেরিয়েছে। মুনের স্নান কমপ্লিট হয়ে গেছে। এবার জামা কাপড় পরলে ওকে দিয়ে আসবো, দিয়ে এসে তারপর রান্না। কদবেলটা কিন্তু খুব সুন্দর পেকেছে। কদবেল মুনের খুব প্রিয় একটা মানে জিনিস। যখন এটা সিজন থাকে না, মানে কদবেলের সিজন নয়, তখন বলে খাওয়ার কথা, নিয়ে আসতে বলে। আর এখন তো সেইভাবে বেল পাকিনি, দুই একটা যা পেকেছে আনে, দামও অনেকটা। খুব সুন্দর পেকেছে বেলটা। একটা বাটি নিয়ে এসে মা খাও। মুনকে স্কুলে ছেড়ে দিয়ে বাড়িতে চলে এলাম। আর মুনের বাবার অপেক্ষা করছিলাম কখন বাড়িতে আসবে, এখনও এলো না, প্রায় 1:30 বাজতে যাচ্ছে। তো এদিকে আমি কুমড়ো কেটে ভাজা চাপিয়ে দিয়েছি, আর কতক্ষণ বসবো। আকাশে মেঘও করে এসছে খুব, এক ঝলক বৃষ্টি হয়ে গেল, আবারও মেঘ করেছে আকাশে। কুমড়োটা এদিকে ভাজা চাপিয়ে দিয়েছি। কুমড়ো ভাজা মুনের বাবার খুব পছন্দের একটা তরকারি। তো বাড়ির গাছের কুমড়ো, তাই ভাবলাম একটু ভাজা করি কেটে, খুব মিষ্টি হবে, গাছ পাকা কুমড়ো তো। বড় একটা পাঙাশ মাছ, সেটা নিয়ে বসে আছে মনে হয়। তো বাজারটা আজকের এত খারাপ।
আমার সে বড়টা বিক্রি হয়ে গেছিল।
মুনের বাবা বাড়ি ফিরলো সবে। মাছ ফিরে এসছে?
হ্যাঁ, দুটো দুটো ট্যাংরা মাছ ফিরে এসেছে। ড্রাম কোথায় পড়ে গেছিল?
এটা রাজুদার ড্রাম, কোথায় যাচ্ছিল তাই জল দিয়ে গেল।
ও এখানে দিয়ে গেছে।
জল নেই বলে একদম দিয়ে গেছে। কোথায় গেছে বেড়াতে? বড় মাছটা বিক্রি হয়ে গেছিল?
মাছগুলো খাওয়া দাওয়া করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় মাছ বিক্রি।
বাবা ফিরে এসছে, ওটাও তো বড় বড় মাছ।
হ্যাঁ, এই দুটো মাছই প্রায় 2 কিলো।
এই মাছ নিয়ে বসছিল এতক্ষণ?
এই দুটো মাছ নিয়ে বসেছিলাম।
এটা অনেকটা বড় মাছ।
কেটে নাও, মন খেতে ভালোবাসে পাঙাশটা।
বেলাও খারাপ হয়নি, এই দুটো মাছ নিয়ে এতক্ষণ বসছিলে?
না, আরো কিছু মাছ ছিল, সিলভার মাছ ছিল। বাজার খারাপ তো, বাজারে চিংড়ি মাছ সস্তায় বিক্রি হচ্ছে না, যার জন্য বাজার খারাপ।
আচ্ছা,
পাশে 15 টাকার সব চিংড়ি মাছ বিক্রি হচ্ছে, 20 টাকার চিংড়ি, তো একটু প্রবলেম হবে। প্রচন্ড মেঘ করে এসছে। টুপা জামা কাপড়গুলো তুলে নাও, তারপরে মাছটা কাটতে বসে যাও। বৃষ্টি আসলে পরে কাটতে পারবে না, পুরো অন্ধকার করে এসছে।
সকাল থেকে শুধু তুলছি আর মেলছি,
কেননা বৃষ্টি দফায় দফায় হচ্ছে।
আর হবে না শুকানো। এবার পুরো তুলে ঘরে নিয়ে যেতে হবে। একদম মেঘ করে কালো হয়ে এসছে, তার মধ্যে আবার যেতে হবে মুনকে নিয়ে আসতে। মাছ কাটতে পারবো?
হ্যাঁ, মাছ কাটাও হয়ে যাবে, তারপরে যেতেও পারবে।
ভাবছি মাঝে মাঝে যে আকাশটা মনে হয় এবার কেটে গেল, আর বৃষ্টি হবে না।
না না, ভাদ্র মাস তো, এবার এরমভাবেই হবে। মাঝে মাঝে রোদ্দুর আসবে, মাঝে মাঝে বৃষ্টি আসবে অন্ধকার হয়ে। এটাকে পচা ভাদ্র বলা হয়।
মাছটা কেটে নিলাম, এবার ধুয়ে রেখে চলে যাবো মুনকে নিয়ে আসতে। তারপর এসে মুনের বাবার ভাত দেবো, মুনকে খাওয়াবো। তো পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।